শুরু হয়েছে হংকং চায়নার বিপক্ষে জাতীয় দলের প্র্যাকটিস। প্রথম দিনই ইটালি থেকে এসে প্র্যাকটিসে যোগ দিয়েছেন ফাহমিদুল ইসলাম। জাতীয় দলের নবাগত জায়ান আহমেদ সহ মোট 22 জন মিনিট বিশেক প্র্যাকটিসের পর তীব্র বৃষ্টিতে বন্ধ হয় প্র্যাকটিস সেশন। সোহেল রানা, মিতুল মারমার ঘরের মাঠে বাংলাদেশকে এগিয়ে রাখছেন।
এমনও দিনে তারে বলা যায় জয়টা ভীষণ প্রয়োজন। বরিশ ধরার মাঝে একটা জয় যে এনে দিতে পারে শান্তির বাড়ি। তারই জন্য কাবরেরার পাঠশালায় প্রথম দিন ২২ জনের প্রাণান্তকর প্রচেষ্টা। তীব্র বৃষ্টিতেও থামে না অনুশীলন। সিরিয়াস মনোভাব বোঝাচ্ছিল হংকং চায়নার বিপক্ষে ম্যাচটা আসলেই do or die.
তাড়াতাড়ি টিকিট সোল্ড হওয়াটা আসলে এটা পজিটিভ একটা সাইন ফুটবলের জন্য। আর তার সাথে সাথে এটা আমাদের প্লেয়ারদের রেসপন্সিবিলিটি আরও বেশি বেড়ে যায়, কারণ লাস্ট সিঙ্গাপুরের সাথেও আপনার সেম জিনিসটাই হয়েছে, যেটা দর্শকরা চাচ্ছিল ম্যাচটা যেন আমরা জিততে পারি।
তীব্র বৃষ্টির মধ্যে একটি ছাতি যেমন মানুষকে রক্ষা করে, ঠিক তেমনি বাংলাদেশ হংকং চায়না ম্যাচে বাংলাদেশের গোলপোস্টের জাল রক্ষা করবেন মিতুল মার্মা। ১০ জুন বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচে ২ গোল খেয়ে তিনি কিছুটা হতাশায় ভুগছিলেন। এবার পরিকল্পনাটা কি?
হংকংয়ের সাথে আমরা দীর্ঘদিন কোনো ম্যাচ খেলি নাই, তো ওই হিসেবে আমাদের ওনাদের যে বিগত লাস্ট যে ম্যাচগুলো আছে, তো ওই ম্যাচগুলো দেখে আমাদের প্রিপারেশন আমরা নিচ্ছি। যেহেতু আমরা পরপর দুইটা ম্যাচ খেলবো, তো home match is very important. তো আমরা চেষ্টা করব দুই ম্যাচই যাতে আমাদের পক্ষে থাকে।
সোমবার জাতীয় দলের অনুশীলনে মোহামেডান থেকে ডাক পাওয়া ৬ ফুটবলারের কেউই যোগ দেয়নি। মঙ্গলবার রাতের মধ্যে তাদের অধিকাংশই যোগ দিচ্ছে। প্রথমবারের মতো জাতীয় দলের জার্সিতে অনুশীলনে জায়ান আহমেদ, আর ইতালি থেকে এসেই মাঠে নামেন ফাহমিদুল ইসলাম। নতুন খবর, ক্যাম্পে ডাক পেলেন আবাহনীর গোলরক্ষক পাপ্পু হোসেন।
আমরা বিলিভ করি যে হংকংয়ের সাথে ম্যাচ জিতার মতো টিম আমাদের, সো এই কনফিডেন্স আমাদের টিমের মধ্যে আছে।
সবচেয়ে বড় চ্যালেঞ্জিং হচ্ছে আমাদের যদি কোয়ালিফাই করতে হয়, আমাদের এই দুইটা ম্যাচ খুবই ইম্পর্টেন্ট। আমরা আসলে কোন টিম কত র্যাঙ্কিংয়ে আছে এটা দেখতে চাচ্ছি না। আমাদের মেন ফোকাস হচ্ছে আমাদের ম্যাচ উইন করতে হবে যেভাবে হোক।
আশ্বিনের বেরসিক বৃষ্টিতেই মিনিট বিশেক অনুশীলনের পর তীব্র বজ্রপাতে ঝুঁকি বাড়ছিল। বাধ্য হয়ে অনুশীলন বন্ধ করে দৌড়ে মাঠ ছেড়ে নিরাপদে জামাল তপুরা। প্রায় মিনিট ৪০ অপেক্ষার পর আর শুরু হয়নি অনুশীলন। ফুটবলাররাও একে একে চলে যান টিম বাসে। বুধবার একই সময়ে একই মাঠে হবে দ্বিতীয় দিনের অনুশীলন।
Hello coach.
Mehedi Naim, Jamuna sports, Dhaka.